এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর নয়াপল্টন যে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে, ঠিক সেই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই। সারা দেশেই ছড়িয়ে পড়েছে মৌসুমি বায়ু এবং এর প্রভাবে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। সকাল হতেই রাজধানীর আকাশ ছিল মেঘলা এবং বেলা 12টা নাগাদ কিন্তু বিভিন্ন এলাকায় শুরু হয় বৃষ্টি। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে বৃষ্টির পরিমাণ ছিল হালকা থেকে মাঝারি, তবে দেশের অন্যান্য অঞ্চলে বিশেষ করে চট্টগ্রাম, সিলেট ও রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভিন্ন বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামীকাল শুক্রবারও ঢাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে আবার তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় রাজধানীতে 9 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এবং আজ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয় ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার, সিলেট সহ এসব অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় প্রায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টিপাত অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে এইসব এলাকার নৌবন্দরগুলোকে 1 নম্বর এবং পুনরায় 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে মৌসুমি বায়ুর বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয় রাজশাহী, রংপুর, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রামের বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
পার্টি অফিসের এখানে।
সকাল হতেই কিন্তু রাজধানীর ঢাকার বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা থাকতে দেখা গিয়েছে এবং 12টার পরপর নাগাদ কিন্তু রাজধানীর বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং আপনাদেরকে যদি আবারও জানানোর চেষ্টা করছি যে সারা দেশেই কিন্তু ছড়িয়ে পড়েছে মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। রাজধানীর সকাল থেকেই কিন্তু রাজধানীর আকাশ মেঘলা ছিল। বেলা 12টা নাগাদ বিভিন্ন এলাকায় শুরু হয় বৃষ্টি এবং বৃষ্টির পরিমাণ ছিল হালকা থেকে মাঝারি। তবে দেশের অন্যান্য অঞ্চলে বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামীকাল শুক্রবার ঢাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্যদিকে আবার তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে এমনটি কিন্তু বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় রাজধানীতে 9 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে আজ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ যে নৌবন্দরগুলো রয়েছে
দাদা, বাজারে যাতে হবে, যাতে হবে।
ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা।